আজকে আমরা ক্লাস সিক্সের etihas and samagik biggan বইয়ের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে এক নম্বরে, ছবিগুলো দেখে তোমার কি মনে হচ্ছে? প্রত্যেকটি ছবির জন্য একটি করে নাম ঠিক করো এবং ছবির নিচে শূন্যস্থানে লিখো। তো এগুলো তোমাদের লিখতে হবে। তো এখন দেখো আমরা এই কাজটি কিভাবে করতে পারি। এই যে প্রথম ছবির নাম বৃক্ষ নিধন, দ্বিতীয় ছবির নাম লেখো তোমরা বন উজাড়, মানে এখানে এটা এটা হলো প্রথম ছবি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এভাবে তোমরা বুঝে নিবা, ঠিক আছে? তাই প্রথম বলছি, তার মানে বৃক্ষ নিধন লাগবে তোমরা কোন জায়গায়? এই জায়গায়। দুই নম্বরটা এই জায়গায় লাগবা, মানে এখানে যে বন উজাড়, এই বন উজাড় তোমরা কোথায় লাগবা? এই জায়গায় লাগবা। আশা করি বুঝতে পারছো। ওরকম তৃতীয় নাম্বার মানে তারপরেরটা লাগবা তোমরা মৃত পাখি বা পরিবেশ বিপর্যয়, যে কোনো একটা লাগবা। তারপর চতুর্থ নাম্বার লাগবা কি বায়ু দূষণ, তারপর লাগবা জলবায়ু পরিবর্তন, তারপর কি পানি দূষণ বা নদী দূষণ। এরপর দেখো দুই নম্বর বলা হয়েছে ছবিতে যা দেখানো হচ্ছে তার সাথে বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার কোনো সম্পর্ক তোমরা কি খুঁজে পাও? উত্তর হ্যাঁ হলে এই সম্পর্কে মানে কি সম্পর্কে রয়েছে তা কি বলতে পারো? এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে দেব? দেখো এখানে আমরা দিতে পারি, এটা তো প্রশ্ন, ঠিক না? উত্তরটা হবে এভাবে, হ্যাঁ, ছবিতে যা দেখানো হচ্ছে তার সাথে বন্যপ্রাণী বিলুপ্ত হওয়ার সম্পর্ক রয়েছে। যেমন প্রথম ছবিতে দেখানো বৃক্ষ নিধনের সাথে বন্যপ্রাণী বিলুপ্তর গভীর সম্পর্ক সম্পর্ক রয়েছে। বনাঞ্চল ধ্বংস, পরিবেশ দূষণ, পরিবেশ বিপর্যয়, বায়ু দূষণ, জলবায়ু পরিবর্তন কিংবা পানি দূষণ সব কিছুই বন্যপ্রাণীর বাসেস মানে কি বাসসংস্থানের সাথে সরাসরি সরাসরি যুক্ত বিধায় তাদের জীবন প্রণালীতে এগুলো প্রভাব বিস্তার করে। ফলে পরিবেশের এসব প্রয়োজনীয় উপাদানগুলো ধ্বংস হওয়ার কারণে প্রাণীগুলোর খাদ্য মানে কি খাদ্য শৃঙ্খল বিনষ্ট হয়। ফলে খাবারের অভাবে এবং উপযুক্ত পরিবেশের অভাবে অনেক মানে অভাবে অনেক বন্যপ্রাণী বিলুপ্ত হয়ে যায়। তো এতটুকুই ছিল তোমাদের ছিয়াত্তর নম্বর পৃষ্ঠার কাজ।